অধৈর্য হওয়ার কিছু নেই, আমি আর 5 মিনিট পর ছেড়ে দেবো, পাক্কা প্রমিস। আচ্ছা, প্রথমে আমি উপস্থিত সকলকে, যারা আমার সাথে এখানে বসে আছেন, যারা আমার সামনে বসেছেন, সকলকে আমি হুগলি জেলা পুলিশের পক্ষ থেকে শুভ বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই এবং আসন্ন দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাই। আমাদের উদ্দেশ্য কি, এই মিটিংটার কারণ কি, এত মানুষের কথা আপনারা এত সময় ধরে শুনছেন, তার একটাই কারণ, সেটা হচ্ছে শ্যামা পুজোর যে 4 দিন, এই 4টে দিন যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি। আপনারা আজকে 2 ঘন্টা বসে আছেন, সেদিন আমি 14 ঘন্টা থাকবো। আপনারা সেদিন নাচ করবেন, আমরা কিন্তু ইউনিফর্ম পরে ডিউটি করব, রাইট? কাজে আজকের এই কষ্টটা সেদিনের কষ্ট থেকে আমার মনে হয় বিরাট কিছু বেশি নয়। আপনাদেরকে বসতে দিয়েছি, আপনারা আমাদেরকে বসতে দেবেন, এটাই আমার আশা আর কি। বসতে দেবেন মানে আপনি যদি সুস্থভাবে, কুলভাবে নিজের প্রসেশনটাকে সুন্দরভাবে প্রসেশন হিসাবেই নিয়ে যেতে পারেন, তাহলে আমি কিন্তু বসে দেখতে পারবো মণ্ডপটার বা আপনাদের যে প্রসেশনটা কিভাবে যাচ্ছে। সেটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে প্রত্যেকে প্রসেশনগুলোকে একদম সুনির্দিষ্টভাবে সমস্ত নিয়ম মেনে নিয়ে যাবেন, আদারওয়াইজ আমাকে নিয়ম মানিয়ে নিতে হবে। ক্লিয়ার কথা? আমি কয়েকটা ইনস্ট্রাকশন বলি, এক্সট্রা কথার কোনো জায়গা নেই। প্রথম কথা হচ্ছে প্যান্ডেলের যেহেতু অনেক বড় প্যান্ডেল হয়, এখানে 46টা পুজো আছে, 46 তো আমাদের পান্ডুয়াতে মোর দেন 250-র বেশি পুজো আছে, কিন্তু সেন্ট্রাল কমিটির আওতার মধ্যে বোধহয় 46খানা পুজো আছে। এই 46টা পুজোরই প্রসেশন আমাদের বের হয়। 20 তারিখে পুজো শুরু, 23 তারিখে পুজোর প্রসেশন আছে। এই 4টে দিন আমরা টোটালি কভার করব। যাদের যাদের বড় বড় প্যান্ডেল থাকছে তাদের কাছে রিকোয়েস্ট, দরজা মানে ঢোকার এন্ট্রি এবং এক্সিট কিন্তু ডিফারেন্ট হবে। এটা কিন্তু গভর্নমেন্টের গাইডলাইন্সের উপর থেকে। এটা কিন্তু আমরা প্যান্ডেল ভিজিট করব, যদি দেখি যে সেটা নেই এবং অনেক বড় প্যান্ডেল, মানুষের অসুবিধা হতে পারে বা কোনো একটা মিসহ্যাপ হতে পারে, আমি কিন্তু প্যান্ডেলের সেই অংশ খোলা করাবো। তাই এখন থেকে 10 দিন আগে থেকে মিটিং করছি, আপনারা প্লিজ এই ব্যাপারটা ধ্যান দেবেন। 2 নম্বর, আমি ওসি পান্ডুয়াকে বলবো ভলেন্টিয়ার লিস্ট অবশ্যই ফর রাউন্ড the clock. আমি কোনো ধরনের মিসহ্যাপ, কোনো ধরনের ফালতু জিনিস কিন্তু অ্যালাউ করবো না, চাইছি না আমরা। লিস্ট অফ ভলেন্টিয়ার্স মাস্ট আগে থানাতে জমা দিতে হবে। প্রত্যেক মণ্ডপে যারা থাকবে, বিশেষ করে নাইটের যে নাম ধরে ফোন নাম্বার দিয়ে থাকবে, আমার ছেলেরা গিয়ে ভিজিট করবে যে মায়ের ওখানে কেউ আছে কি নেই। আলটিমেটলি আপনি নিয়ে আসলেন প্রতিমা, মাকে রেখে দিয়ে আপনি আপনার মতো অ্যাস করতে চলে গেলেন, আপনার মতো ঘুমিয়ে পড়লেন, মা পড়ে থাকলো একা, এটা কিন্তু হবে না, এটা ঠিকও না। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামের আগে এই কথাগুলো বলি, আপনারা কিন্তু এটা মেনটেন করবেন। নো এন্ট্রির ব্যাপারে বলবো, নো এন্ট্রির টাইম এবং সমস্ত কিছু অলরেডি আপনারা জেনেছেন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে, ক্রাইম জোনের যে ফেসবুক পেজ আছে, সেই পেজে উজ্জ্বল তুমি পোস্ট করে রাখবে, টোটালি ক্লিয়ার কাট একদম, যাতে মানুষ দেখতে পায়। এবং সেটা টোটাল পোস্টটা আমাদের যে সেন্ট্রাল কমিটির পেজ আছে, গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে দিয়ে দেবে। ক্লিয়ার?
গাড়ির ব্যাপারে যেটা বলা আছে শুনুন, প্রত্যেককেই আমরা রিকোয়েস্ট করি, সবাই জানেন যে এই সময়টা গাড়ি যাওয়া যায় না বা এই সময়টা নো এন্ট্রি থাকে, তারপরেও কিন্তু শয়ে শয়ে গাড়ি আসে। সেই গাড়িকে কিন্তু ঠেকানোর জন্য আমার অফিসারদের সাথে রীতিমতো তর্ক হয়, কেন যাব না, কেন যাব না, কেন যাব না। অনেকে গাড়ি ঢুকিয়ে দেয় ইচ্ছে করে, অনেকগুলো গাড়ি এক্সট্রা বা বিভিন্ন রকমভাবে। তো আমাকে সে সময় অনেক হার্ড হতে হয়। আমি চাইছি না পুজোর দিনগুলোতে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হোক। আমাদের অলরেডি সেন্ট্রাল কমিটি বলেছে আপনাদেরকে যে পার্কিং থাকছে, যাদের গাড়ি নিয়ে আসার হবে সেই মাইন্ডসেট নিয়ে আসবেন যেন পার্কিংয়ে আপনি গাড়িটা রাখতে পারেন। গাড়ি পার্কিংয়ে রেখে আপনি ভেতরে আসুন। যে সমস্ত পুজো কমিটি মানে বারোয়ারি এবং আদার্সকে ওই যে গাড়ি এবং তার পাস দেওয়া হচ্ছে, যারা ভেতরে ঢুকবে, সেটা কিন্তু ঘুরে ঘুরে এনজয় করার জন্য নয়, একদমই সম্পূর্ণভাবে সেটা স্ট্রিক্টলি তাদের কাজে লাগানোর জন্য, অন্য কোনো কারণ নয়। কিন্তু কাজে গাড়িটাকে কিন্তু আপনি পাস পাচ্ছেন মানে আপনি বারবার শো করার জন্য আপ ডাউন আপ ডাউন করাবেন, এটা কিন্তু হবে না, এটা করবেন না। আপনাদের এই পুজো, আপনাদের এই প্রশাসন, আপনাদেরকেই বুঝতে হবে এই ছোট ছোট বিষয়গুলো। ডিজের ব্যাপারে অলরেডি সঞ্জয় বলেছে, আপনি বলেছেন না, ডিজের ব্যাপারে বলেছেন। আমি একদম ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন দিচ্ছি, ডিজে থাকলে প্রসেসনের ভেতরে হোক বাইরে হোক যেখানে পাবো সেখানে সিজ করবো আমি, I guarantee ইট, আমি সিজ করবো তখন। ডিজে থাকলে আমি, এটা আমার জেলার এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে, আমি সিজ করবো তখন। প্রত্যেক বছরের মতোই আমার একটা জাল গাড়ি থাকে, আমি আশা করব যে আমার এই জাল গাড়িটাকে ইউজ করতে হবে না, কিন্তু আগের বছর হাজার চেষ্টার পরেও আমাকে কয়েকজনকে ওখানে তুলতে হয়েছিল বাধ্য হয়ে। অ্যাকচুয়ালি হুঁশ থাকে না, ও কি করছে কোনো সেন্স নেই, পরের দিন এসে পায়ে পড়ে দেয়, হাতে ধরে নেয়, তখন মনে হয় যে ঠিক আছে কি করা যায়, কিন্তু আলটিমেটলি তখন যে প্রবলেমটা ক্রিয়েট করে তখন ওকে পিটিয়ে গাড়িতে তুলতে হয় বাধ্য হয়ে। আমি চাই না এই জিনিসটা হোক, পুলিশ কোনোভাবেই চাইছে না মানুষের কোনো ধরনের প্রবলেম হোক ওখানে। এই ধরনের সিচুয়েশনের মধ্যে আমাকে ফেলবেন না যাতে আমাকে কিছু করতে হয় ওই ধরনের। সাউন্ড এবং মাইকের ব্যাপারে, আচ্ছা পুজো করছেন, এনজয় করছেন, করুন, মজা করছেন, করুন, আপনার এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের নিজেদের সমস্ত কিছু, মায়ের পুজো করবো আমরা, সব কিছু ঠিক আছে, কিন্তু রাত 10টার পরে মাইক বাজিয়ে ভাই আপনি কাকে শোনাবেন? আপনার যদি গান শোনার ইচ্ছা আছে আপনি বাড়িতে শুনুন, 10টা 11টার পর থেকে গোটা রাত ধরে মাইক বাজবে, এটা তো হবে না, না যথেষ্ট আমরা বেরিয়ে এসেছি না, এইটুকু তো অ্যাডভান্সমেন্ট আমাদের মধ্যে এসছে। আজকালকার এআই এর যুগ, মানুষ এইটুকু তো বুঝবে 10টার পরে লোকজনকে গান শোনানোর কিছু নেই, সো 10টার সময় বন্ধ করুন গান বাজনা, কোথায় যা আছে সমস্ত কিছু বন্ধ করুন, মানে I mean মাইকটা বন্ধ করুন আর কি, নিজে শুনুন, প্যান্ডেলে বাজান, প্যান্ডেলে কি করছেন সেটা নিয়ে আমার আপত্তি নেই, প্যান্ডেলে আপনারা থাকুন, মজা করুন, তাতেও আমার আপত্তি নেই, কিন্তু মানুষকে ডিস্টার্ব করবেন না। অনেক মানুষ চায় না, আশেপাশের লোকজন থেকে বহুত কমপ্লেন আছে, প্রচুর ফোন আসে, কারো হার্টের প্রবলেম আছে, কারো অন্য ধরনের সমস্যা আছে, এটা মেনটেন করার প্রয়োজন আছে। ফায়ার ক্রেকারের ব্যাপারে বলি, অলরেডি আপনারা জানেন এটা গাইডলাইন্স আছে, গ্রিন ফায়ার ক্রেকার ছাড়া সম্ভবত ইউজ করা যায় না, রাইট? গ্রিন ফায়ার ক্রেকার আপনাকে ইউজ করতে হবে। গ্রিন ফায়ার ক্রেকার ছাড়া অন্য কিছু যদি ইউজ করেন সেক্ষেত্রে কমপ্লেন আসলে কিন্তু আমি সেটার উপরে লিগ্যাল স্টেপ নিতে বাধ্য। গেটের ব্যাপারে আমাকে এখানে সম্ভবত বললেন আমাদের ফায়ার ব্রিগেড থেকে 12 বাই 14, 12 বাই 14 ফুটের গেট করবেন, পরে তখন খোলাখুলির ঝামেলায় যেন যেতে না হয়।
সেন্ট্রাল কমিটি যেটা জানাচ্ছে সেটা হচ্ছে পার্কিংটাকে আরো সুন্দরভাবে করার জন্য ওদের একজন করে লোক নো এন্ট্রিতে থাকবে এবং পার্কিংয়ে সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। আদার্স কোনো পয়েন্ট এক্সট্রা ভাবে বলার কিছু নেই, সমস্ত কিছু কভার করেছে, তাই আমি বাড়তি কিছু বলছি না। আচ্ছা, চাঁদার ব্যাপারে কিছু হয় কি এখানে? কি রাস্তা থেকে চাঁদা ওঠে? টোটালি বন্ধ আছে তো?
স্যার, এই মুহূর্তে বন্ধ আছে, মাঝে মাঝে দু একটা ক্লাব ওঠে, যদি রাস্তায় ওঠে আমরা প্রপার অ্যাকশন নেবো।
আচ্ছা, আমি ক্লিয়ার কাট বলে দিই, এটা আমি আজকে এসপি স্যারের কাছে গিয়েছিলাম, এসপি স্যারের একদম কড়া নির্দেশ আছে, কোনো ধরনের চাঁদা বা জুলুমবাজি চলবে না। 2 নম্বর হচ্ছে মানুষকে না মানুষের কাছে পৌঁছাতে হবে। যারা এখানে আপনারা আছেন তো আপনাদেরকেও বলবো, আপনারা সমস্ত বিষয়ে ধ্যান দেবেন, জানবেন, আপনারা প্রত্যেকটার জন্য রেসপন্সিবল, প্রতিটা ইস্যুর জন্য রেসপন্সিবল। সো আপনাদেরকে সেটাই করতে হবে যাতে মাস আপনাদের সাথে থাকে। কাজে মানুষকে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, কোনোভাবেই কিন্তু চাঁদার জন্য জুলুমবাজি করা যাবে না। পুলিশ 100% অ্যাকশন নেবে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। নতুন করে আদার্স আমার মনে হয় আর পয়েন্ট নতুন করে বলার কিছু নেই, পয়েন্ট আমরা সবই কভার করেছি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আনন্দ করার জন্যই তো যায়, সবাই আনন্দ করার জন্যই আসে। ছোটখাটো ইস্যু হলেও হতে পারে, বিভিন্ন লোকের মধ্যে মতভেদ হতে পারে, একটু খাওয়ার পরে একটু আমাদের একটু ইয়ে হয়ে যেতে পারে, তাই তো? হ্যাঁ, ছেলেপুলেরা অনেক ঘাড় নাড়ছে, বুঝতে পারছি, একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু মাথায় রাখেন জায়গাকে এমন জায়গায় নিয়ে যাবেন না যার জন্য আমাকে ফুল স্কেল অ্যাকশনে নামতে হয়। এটা করবেন না, আনন্দ করুন। ব্যাপারটাকে যদি কোনো ধরনের ছোটখাটো ইস্যু হয় ইমিডিয়েট থানাকে ফোন করুন, নিজে থেকে মাতব্বরি কেউ করবেন না, পরিষ্কার কথা। ইমিডিয়েট থানাকে ফোন করুন, আমার পুলিশ পুরো মোড়া থাকবে, আমার যারা সেন্ট্রাল কমিটির লোকজন তারা পাশেই স্টেজ থাকবে, সেখানে বসে থাকবে। দরকার পড়লে আমি যাব, দরকার পড়লে তারা যাবে, সবাই মিলে আমরা করব। কিন্তু নিজে থেকে কিছু করতে গিয়ে কোনো বিগড়াবেন না। আর ছোটখাটো যে কোনো ইস্যুতে আপনি থানাকে ফোন করুন, 24x7 থানার নাম্বার, ওসি নাম্বার, আমার নাম্বার সব অ্যাভেলেবেল থাকবে। কাজে যে কোনো জিনিস, সেটা যার সাথেই হোক না কেন, যে ধরনের লোকের সাথেই হোক, ছোটখাটো ম্যাটার নিয়ে কিন্তু নিজেদের মধ্যে থেকে ঝামেলা বাড়াবেন না এবং আমাদেরকে জানাবেন, আমাদেরকে সর্ট আউট করতে দিন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেক বছরের মতো পুজো এবছরও, প্রসেশন এবছরও সুন্দরভাবে সুন্দরভাবে আমরা কমপ্লিট করাবো এবং পান্ডুয়া শ্যামাপ্রসাদ পুজোর যে ঐতিহ্য আছে সেটাকে আমরা কিন্তু বজায় রাখবো। সকলকে ধন্যবাদ, thank you.
আচ্ছা, আর একটা কথা বলে দিই সাহেব।